আসসালামু আলাইকুম গাইস, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখবেন এবং যারা আমার মতো নতুন পেজে কাজ করতে এসেছেন, আপনারা লং ভিডিও কিভাবে বানাবেন, আমার মতো এভাবে লং ভিডিও বানিয়ে আপনি আপনার শখের পেজে আপলোড করতে পারেন। সেখান থেকে অনেক ভিউ বা ফলোয়ার, এঙ্গেজ অনেক কিছুই আপনার চলে আসতে পারে। তাই বলবো এভাবে আপনি ভিডিও বানাবেন। দেখেন আমি নিরঞ্জন একটা জায়গায়, নিরিবিলি একটা জায়গায় চলে এসেছি, একবারে ফাঁকা। দেখেন সবুজের সমাহার, এই সবুজের সমাহারের ভিতরে দাঁড়িয়ে আমি কিন্তু ভিডিও তৈরি করছি। আপনারাও পারলে সবুজের সমাহার যেখানে পাবেন সেখানে দাঁড়িয়ে একটা ভিডিও করে নেবেন আপনার শখের পেজের জন্য। যেমনভাবে আমি ভিডিও বানাচ্ছি আপনারাও সেম এভাবে ভিডিও বানিয়ে নিতে পারেন। দেখুন আমার পিছনে কলা বাগান আছে, আবার আমার এপাশেও ফাঁকা মাঠ, একবারে সুন্দর সবুজে সবুজে ভরা। এমন জায়গায় এসে যখন আপনারা ভিডিও বানাবেন তখন আপনাদের কথা বলতেও ইচ্ছা লাগবে, নিজের কাছেও ভালো লাগবে। জানেন আমার কাছে যে এত ভালো লাগছে আজকে এখানে এসে ভিডিও বানাতে পেরে, হ্যাঁ এজন্য ভিডিওটি বানালাম যে আসলে এমন সুন্দর একটা জায়গা, এমন সুন্দর একটা স্থান আমি চলে আসলাম, হ্যাঁ সেই সৌন্দর্যটা আপনাদের মাঝে আমার ভিডিওর মধ্য দিয়ে তুলে ধরার জন্য আমি যেন ব্যাকুল হয়েছিলাম ব্যাকুল হয়েছিলাম। তারপরেও আমি কিন্তু ভিডিও করতে থামিনি। অনেক লোকজন ছিল, লজ্জা পাচ্ছিলাম। আসলে ফেসবুকে যখন কাজ করতে আসবেন আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটার, লজ্জার কিছু নেই। লজ্জাকে লুকিয়ে, লজ্জাকে আড়াল করে, লজ্জাকে দূরে সরিয়ে আপনাকে কথা বলতে হবে। তবুও বলবো আমি তত পারদর্শী না, আমি যতটুকু পারি আমি আমার মতো করে বলছি, আমার থেকেও কিন্তু আপনারা ভালো করে বলতে পারবেন। তবে চেষ্টা করবেন ভালো বলার, আমিও কিন্তু চেষ্টা করছি। এর আগে আমি যখন প্রথম প্রথম ক্যামেরার সামনে কথা বলতে চেষ্টা করতাম, বেঁধে যেত, জড়িয়ে যেত, কিন্তু সেই জড়তাটা এখনও কিন্তু কিছু রয়েছে। তবুও আমি আপনাদের বিনোদন দেওয়ার জন্য, মজা দেওয়ার জন্য, যেহেতু আমার একটা শখের পেজ আছে। আরে ভাই, আমার ভিডিও কে দেখবে কে দেখবে না সেটা একান্ত অডিয়েন্সের ব্যাপার, যারা আমার ফ্যান ফলোয়ার আছে তাদের ব্যাপার, তারা তো অবশ্যই দেখবে। তবে আপনাদের দেখার মাঝে, আপনাদের ভালোবাসার মাঝেই আমার ভালো লাগা, আমার নিজের ভালো লাগার থেকে যখন আমি বেশি আনন্দিত হই সেটা হচ্ছে যখন আপনারা আমার ভিডিও দেখে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, তখন আমি খুশিতে আমার মন ভরে যায়। মন চায় আরও আরও ভিডিও বানাই, ভিডিও বানিয়ে আমার শখের পেজে আমি আপলোড করি, আর আপনারা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। শেয়ার করলে কি হয়, অন্যরা দেখতে পারে। আর যারা আপনার শেয়ার থেকে আমার ভিডিওটা দেখবে, হয়তো ভালো লাগবে, তারা একটা লাইক করবে, একটা কমেন্ট করবে, একটা ভিউ কাউন্ট হবে, এটাই আমার লাভ। আর সব থেকে বড় লাভ হচ্ছে আপনারা যারা আমার ভিডিও দেখেন, লাইক করেন, কমেন্ট করেন। তাই আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আমার page Abdul Hannan two point zero zero follow করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।